উনি বাঁচবেই না, এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে মুখ পুড়ে গেছে, মানে পুরা শরীর, কাউকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, দুই একজনকে আইডেন্টিফাই করা যাচ্ছে। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে ক্লাস 3-তে পড়া বাচ্চা, ক্লাস 2-তে পড়া বাচ্চা, খুবই শিশু যারা, যাদেরকে এই কষ্ট ওদের জন্য না, যে এইভাবে ওদেরকে কষ্ট পেতে হচ্ছে। আর অভিভাবকরা যে কিভাবে কান্নাকাটি করতেছে, সেন্সলেস হয়ে যাচ্ছে মায়েরা। মানে ক্লাস 3-র একটা বাচ্চার মুখ, পা, হাত পা সব ঝলসে পড়ে গেছে, যেটা আমি দেখে আমি নিজেকে আটকে সামলায় রাখতে পারি না, এটা দেখার মতো না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমি হসপিটালে ছিলাম, আমার হচ্ছে মেসে জুনিয়র অসুস্থ, তো ওখান থেকে আমি বাসায় এসে ঘুমিয়েছিলাম। তখনই হচ্ছে আমাকে কল করা হয়েছে যে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা বিমানবন্দরে গুরুতরভাবে আহত হয়েছে, দ্রুত বার্ন হসপিটালে চলে আসার জন্য। তখন আমি একটা বাইক কল করলাম, কল করে বাইকে করে দুপুরেই সোজা এখানে চলে আসছি। আসার পরে ব্লাড কালেক্ট করছি, ব্লাড কালেক্ট করার পরে জানতে পারছি যে ব্লাডের আর প্রয়োজন নাই। তখন আমি হসপিটালের ভিতরে গিয়েছি, যেয়ে দেখলাম যে কিছু মানুষকে কালেক্ট করা গেছে, পিপুলকে, সবাইকে তো আইডেন্টিফাই করা যাচ্ছে না। ডক্টররা যাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছে তাদের নাম লিস্ট বাহিরে টাঙিয়ে দিয়েছে, তাদের পেশেন্টের অবস্থা কেমন, আমি ওইগুলা ছবি ক্যাপচার করে গ্রুপে পোস্ট করে দিয়েছি। দেন পরে নিচে এসে দেখতেছি যে এত ভিড়, এত মানুষ, কোন সেনাবাহিনী পর্যন্ত সামাল দিতে পারছে না, মানুষ এত ভিড় করছে, এত মানুষের এখানে প্রয়োজন নাই। আর ব্লাড ব্যাংকে পর্যাপ্ত ব্লাড আছে, এখানে আর কেউ এসে ভিড় জমাবেন না, ব্লাডও দিবেন না। তো যা সাধারণ শিক্ষার্থীরা আপনারা সবাই জানেন যে জুলাই মাসে সাধারণ শিক্ষার্থীরা ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দিয়েছে, দিয়ে নতুন করে দেশ গঠনের দায়িত্বে তারা নেমে পড়েছে। তো সেই দায়বদ্ধতার ক্ষেত্রে সেই সাধারণ শিক্ষার্থীরা যেহেতু দেশকে ভালোবাসে, একটা দেশপ্রেমিক কখনোই ঘরে বসে বসে থাকতে পারে না। এই সংকটময় পরিস্থিতিতে তারা তাদের দায়বদ্ধতার জায়গা থেকে সবাই এসেছে যেন আমরা আমাদের দেশে এই সংকটময় পরিস্থিতিকে সামাল দিতে পারি। ভিতরে অবস্থা খুবই করুণ। একটা আপু, নাম হচ্ছে আমি ভুলে গেছি, উনি বাঁচবেই না, এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে মুখ পুড়ে গেছে, মানে পুরা শরীর, কাউকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, দুই একজনকে আইডেন্টিফাই করা যাচ্ছে। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে ক্লাস 3-তে পড়া বাচ্চা, ক্লাস 2-তে পড়া বাচ্চা, খুবই শিশু যারা, যাদেরকে এই কষ্ট ওদের জন্য না, যে এইভাবে ওদেরকে কষ্ট পেতে হচ্ছে। আর অভিভাবকরা যে কিভাবে কান্নাকাটি করতেছে, সেন্সলেস হয়ে যাচ্ছে মায়েরা। মানে ক্লাস 3-র একটা বাচ্চার মুখ, পা, হাত পা সব ঝলসে পড়ে গেছে, যেটা আমি দেখে আমি নিজেকে আটকে সামলায় রাখতে পারি না, এটা দেখার মতো না। আমাদের আসলে নিয়মগুলো পাল্টানো উচিত। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের মানুষজনের সে যে জেলারই হোক, কোনো কিছু যদি সে করতে চায়, সবার আগে তার মনের মধ্যে এটা আসে যে ঢাকা যেতে হবে। ঢাকা কেন্দ্রিক যে মনোভাব, এই মনোভাবটা আমাদের ভিতর থেকে বের করে দিতে হবে। আমাদের এখানে অনেক শিল্প কারখানা, অনেক গার্মেন্টস আছে, যেগুলো ঢাকার বাহিরে ট্রান্সফার করে দিতে হবে। অন্য অন্য জায়গায় এগুলা যদি করা যায়, কারণ মানে বাংলাদেশে এক ঢাকাতেই, ঢাকা ছাড়া অন্য কোথাও মানুষ যদি ভালো চিকিৎসার কথা হয় তাও ঢাকা, যদি কোনো চাকরির জন্য কেউ আসতে চায় তাও ঢাকা। এমন হয়ে গেছে যে ঢাকা কেন্দ্রিক যে মনোভাব, এই মনোভাবের কারণে ঢাকাতে এত জনবহুল মানুষ হয়ে গেছে, যার কারণে প্রশাসনিক যারা আছে তারাও সামাল দিতে পারছে না। এই জন্য যেসব এরিয়াতে জনসংখ্যা কম, ওইসব এরিয়াতে যদি প্রশাসনিক কার্যক্রমগুলো ওইসব এরিয়া থেকে করা সম্ভব হয়, যেমন গার্মেন্টসগুলো যদি ওই দিকে ট্রান্সফার করা যায়, যে ওই দিকে ওনারা ওনাদের হচ্ছে এক একটা শাখা করলো, এখানে আস্তে আস্তে শাখাটা কমায় দিল, আস্তে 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 আস্তে।
বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে সমানভাবে প্রযুক্তির উন্নতি।
একদম, একদম। এইটা যদি সম্ভব হয় তাহলে ঢাকাতে এত ক্রাউড থাকবে না, এত ভিড় থাকবে না। তখন দেখা যাবে যে ক্রাইমগুলো হয় খুব সহজেই, খুব সহজেই সেগুলো আইডেন্টিফাই করতে প্রশাসনের খুবই সহযোগিতা হবে।